বন্ধু, শ্রী গুরু করুণা সিন্ধু অধম জানার বন্ধু, লোকনাথ লোকের জীবন, লোকনাথ লোকের জীবন। হাহা প্রভু কর দয়া, দেহ মোর পদ ছায়া। হাহা প্রভু কর দয়া, দেহ মোর পদ ছায়া। এবে যশ ঘোষক ত্রিভুবন, এবে যশ ঘোষক ত্রিভুবন। শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভক্তির সদ্ম, বন্দময়ী সাবধান মতে, বন্দময়ী সাবধান মতে। রাধে রাধে, নিতাই গৌর হরি বল হরি বল। তো সকলকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাই যে নতুন বছর তো শুরু হয়ে গেল, আজকের ফার্স্ট জানুয়ারি। তো আজকের এই যে নতুন বছর শুরু হচ্ছে, এই নতুন বছরেতে আমরা কিছু কিছু সংকল্প নিতে পারি, নতুন বছরটাকে আরও আমরা সুন্দর করতে পারি। তো এর আগেও আমি একটা এতে বলেছিলাম যে কিভাবে আমরা, এই ভিডিওতেই বলেছিলাম যে কিভাবে আমরা নতুন বছরকে স্বাগত জানাতে পারি। তো সাধুগুরু বৈষ্ণবের কৃপায় জন্য এবং গুরু গৌরাঙ্গের কৃপার জন্যই আমরা আমাদের দিনগুলোকে শুভ করতে পারি বা আনন্দদায়ক করতে পারি। তো আমাদেরকে এই নতুন বছরে তো আমরা নানান কাজে মেতে উঠেছি, কিন্তু আমরা কেউ একবারও ভেবে দেখছি না যে নতুন বছর নতুন বছর নিয়ে আনন্দ করছি, কিন্তু আমাদের জীবনেরও একটা একটা করে দিন কিন্তু বেড়ে গেল, আবার একটা বছর কিন্তু আমাদের বয়স বেড়ে গেল। ধীরে ধীরে আমরা আমাদের বয়সের যে নির্দিষ্ট বয়স সীমা রয়েছে সেই নির্দিষ্ট বয়স সীমার কাছাকাছি চলে আসছি। একটার পর একটা, কারোর কেউ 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 পঁচিশ বছর, কেউ তিরিশ বছর, যার যতদিন এখানে আসার জন্য ভগবান যে আমাদের আয়ু দিয়েছে, একটা করে কিনা আয়ু আমাদের বেড়ে যাচ্ছে। তো দিন তো চলে যাবে, বছরও চলে যাবে। এই বছরগুলো শুধু আমাদের যে জন্য এসেছি, গুরু গৌরাঙ্গ আমাদেরকে যে জন্য এই পৃথিবীতে পাঠিয়েছি, সেই কর্মকে আমাদের করে যেতে হবে। আমরা যে যাই কাজ করি না কেন, কিন্তু সঙ্গে আমাদের ভগবানকে রাখতে হবে, ভগবানের সেবা রাখতে হবে। এই সেবার জন্যই কিন্তু আমরা পরবর্তীকালে আবার নতুন জন্ম নিয়ে আসতে পারি।
তো এই সেবাই আমাদেরকে আমাদের নির্দিষ্ট ঠিকানা, আমাদের যে গোলকধাম বৃন্দাবন ভগবানের নিত্য সেবায় যেন আমরা যুক্ত হতে পারি, সেই চেষ্টাই আমরা এই নতুন বছরে প্রথম থেকেই শুরু করব। তো এই নতুন বছরে আমরা এক সংকল্প প্রত্যেকেরই নেওয়া উচিত যে অনেকে তো যারা ব্যবসা করছে নতুন নতুন পরিকল্পনা করছে কিভাবে তাদের ব্যবসা বাড়াবে, যে যা কর্ম করছে সেই কর্মকে তো নানান ধরনের প্ল্যানিং করছে যে এইভাবে আমরা নতুন বছরে যেন আরও ভালোভাবে আমাদের বিজনেস বাড়াতে পারি বা কাজ বাড়াতে পারি। কিন্তু আধ্যাত্মিক জগতের যে আমাদের আমাদের যে গ্রোথ করতে হবে, অর্থাৎ আমাদের যে আধ্যাত্মিক জগতের মধ্যে নিজেদেরকে ইনভলভ করতে হবে, সেটা নিয়ে কিন্তু আমরা এখনও কেউ ভাবছি না। তো সকলের কাছে অনুরোধ যে আপনারা সকল দিক থেকেও নিজেদের আধ্যাত্মিক জগৎটাকে যাতে আমরা আরও উন্নত করতে পারি, ভগবানের কাছাকাছি হতে পারি, ভগবানের সেবায় যুক্ত হতে পারি, সেই দিকটা আমাদেরকে নজর রাখতে হবে। তো আসুন আজকের এই বছরের প্রথম দিন, আজকের দিন থেকেই আমরা সংকল্প নিই যে আমরা তো না এই ব্যস্ততার সংসার, ব্যস্ত যে যা কাজ করছি করব, তো তার মাঝে কিভাবে একটু হলেও সময় বের করে নেব, সেই সময় বের করে ভগবানের সেবায় কিভাবে লাগবো। তো এখানে যে যা ব্যস্ততা কাজ করছেন একটা নির্দিষ্ট সময় বের করে নিলেন, হয় সেটা সন্ধে হতে পারে, অফিস থেকে বাড়ি এলেন, বা অফিসে যাওয়ার আগের মুহূর্ত স্নান টান করে ভগবানকে চন্দন তুলসী দিলেন চরণে, আমরাও দিয়েছি, আমাদের গোপাল সোনা স্নান হয়ে গেছে। তো আজকে যেহেতু ছুটির দিন সেই জন্য সকালবেলা স্নান টান করিয়ে দিয়েছি, একটু রোদের দিকে নিয়ে যাব। তো ভাবলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি কিছু আমার যেটা ইচ্ছা, আমার খুব ইচ্ছা আমি সেবা করব ভগবানের, তো আমি চাই আমার সাথে সাথে সবাই সেবা করুক, তাতে আনন্দ বেশি হয়। তো যেটা বলছিলাম যে আমরা দিনের সকালের শুরুতে ভগবানকে চন্দন তুলসী দিলাম, পুষ্প দিলাম, ভগবানের আরতি করলাম, একটা হলেও শ্রীমদ্ ভাগবত গীতার শ্লোক আমরা পাঠ করব। আমরা উচ্চারণ করতে না পারলেও যেমন পারি ভগবানের কাছে প্রার্থনা করব যে আমরা যেন পারি আপনার গ্রন্থ অধ্যয়ন করতে পারি, পড়তে পারি। তো সেই জন্য একটা হলেও শ্রীমদ্ ভাগবত গীতা হতে পারে, সেটা যে কোনো ভগবানের গ্রন্থ হতে পারে, ভাগবতম হতে পারে বা চৈতন্য ভাগবত হতে পারে, চৈতন্য চরিতামৃত হতে পারে। তো চৈতন্য চরিতামৃত বা ভাগবতম সবার বাড়িতে তো থাকে না, তো আশা করব সকলের বাড়িতে গীতা আছে। তো সেই গীতার একটা হলেও শ্লোক যেন আমরা প্রতিদিন পাঠ করতে পারি। সেটাকে আমরা মন্ত্রের আকারে একটা শ্লোক পড়লাম, তার তাৎপর্য থাকলে তাৎপর্য পড়লাম, পড়ে ভগবানের কাছে দণ্ডবত প্রণাম করব। ভগবানের কাছে জানাবো, হে ভগবান, এই জড়জগতে এসেছি আমরা, নানান কর্ম তো করতে হবে, সংসার দে করছি, সেই সংসারের জন্য আমাদেরকে পরিশ্রম করতে হবে। তো এর মাঝখানেও যেন যেটুকুনি সময় পাবো যেন তোমার চরণে যেন আমরা সেবা করতে পারি, সেবার আকাঙ্ক্ষা রাখতে হবে। আমি পারছি না, এই সংসারে এসেছি আমি পারছি না, সেই আকাঙ্ক্ষাটা আমার মধ্যে রাখতে হবে।
তো সেই ভগবানের কাছে প্রার্থনা করে দণ্ডবত প্রণাম করে আমরা চলে গেলাম নিজের কাজে। নিজের কাজ থেকে যখন বাড়ি ফিরে আসবো, আমাদের যেন ফার্স্ট কাজ হয় আমাদের বাড়িতে যে বিগ্রহ রয়েছে, যে বিগ্রহ রূপে ভগবানের সেবা করছি, সেই বিগ্রহর কাছে গিয়ে আমরা যেন আবার প্রণাম জানাতে পারি। দিনের শেষে হলেও যেন এই দুটো কাজ, যাওয়ার আগে একবার প্রণাম আর এসে যেন আমরা ভগবানের কাছে দণ্ডবত প্রণাম করতে পারি। হে ভগবান, আজকের দিনটা তো আমার এভাবে চলে গেল, এই যে রাত্রি আসছে, এই রাত্রি শেষে আমি তোমার কাছে শরণাপন্ন হলাম। এইভাবে ভগবানের কাছে যদি আমরা প্রার্থনা করি এবং আকাঙ্ক্ষা রাখি যে আমি সেবা করব, ভগবান অবশ্যই আমাদেরকে সুযোগ দেবে, তার শুদ্ধ ভক্তের সঙ্গে আমাদের পরিচয় করিয়ে দেবে, ঠিক কোনো না কোনোভাবে আমাদের তাদের সঙ্গ দেবে। দেওয়ার ফলে ধীরে ধীরে আমরা আরও অধিক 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 সেবায় আমরা যুক্ত হতে পারবো। তো আসুন না, আমরা তো নানান কাজ করছি, যদি এই সংকল্পটুকু আমরা রাখি আমাদের জীবনে, হয়তো বাকি যে বছরগুলো রয়েছে বা আমার নির্দিষ্ট যতদিন আয়ু রয়েছে সেই ততদিন পর্যন্ত যেন এইভাবে সেবাটা করে যাই। তো সেবার জন্যই আমরা ভগবানকে পেতে পারবো। তো এইটুকুনি আমার বলার ছিল এই নতুন বছরে। তো আমার খুব খুব ইচ্ছা যে আমি ভগবানের সেবার মধ্যে যুক্ত থাকবো। আর একা তো হয় না, গৌরাঙ্গ মহাপ্রভু তো শিখিয়েই দিয়ে গেছেন, একাকী আমার নাহি পাই বল হরিনাম সংকীর্তনে। সবাই মিলে যে হরিনাম করলে বা ভগবানের সেবার মধ্যে যুক্ত হলে যে আনন্দ হয়, সে একা সম্ভব নয়। তো আসুন আমরা সকলে মিলে ভগবানের সেবায় যুক্ত হই, সেবা করি, আমরা পাঠ কীর্তন করি, আনন্দের সঙ্গে ভগবানকে নিয়ে, ভগবানের সঙ্গে সম্পর্ক বানিয়ে আমরা ভগবানকে নিয়ে আনন্দের সঙ্গে বাকি জীবনটা কাটিয়ে দিই। আজকের এই সংকল্পটুখানি নিন, আমিও নিলাম, আমার সাথে সাথে আপনারাও নিন, অবশ্যই ভগবান আমাদের পাশে থাকবে। তো আসছি আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন। এই নতুন বছর শুভ মুহূর্তগুলো, প্রতিটা মুহূর্তই কিন্তু দামি রয়েছে, সেই দামি মুহূর্তগুলোকে আমরা আরও দামি করে উঠতে পারি এই ভগবানের কৃপার জন্য, ভগবানের সেবার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। তো আর অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার এই সোনাকে, ছোট্ট গোপাল সোনাকে কেমন লাগছে। পুরো লাল বাবু বাবু লাগছে, লাল সারিয়েছি, লাল কালার একটা টুপি, লাল সাদা টুপি, ড্রেস পরিয়েছি, স্নান টান করিয়ে এবার রোদের দিকে নিয়ে যাবো, একটু ঘুরতে নিয়ে যাবো। রান্না বান্নাও হয়ে গেছে, আর কিছুটা বাকি রয়েছে। তো মা একটু বাইরে গেছে, মা এলেই কমপ্লিট হয়ে যাবে, বাবুকে খেতে দিয়ে দেবো। আসছি আপনার পরের ভিডিওতে। রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।